রাসমেলার উদ্বোধন হলেও এই রাসমেলার অন্যতম আকর্ষণ সার্কাস, সেই সার্কাস উদ্বোধন হলো একদিন পরে। সার্কাসের ম্যানেজার সুজয় তালুকদার জানান, আমাদের এই মেলাতে আসতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে মেলার উদ্বোধনের দিন আমাদের সার্কাস কাজ সম্পন্ন হয়নি, যার ফলে আমাদের কয়েকটা দিন পিছিয়ে যেতে হলো। এই রয়্যাল সার্কাসের মধ্যে থাকছে 20 থেকে প্রতিটি খেলা, তিনটি করে শো রয়েছে, একটা, চারটা, সাতটা। এই খেলায় রাশিয়ান খেলোয়াড়ও রয়েছে, আরও রয়েছে ঘোড়া সহ বিভিন্ন ধরনের খেলা। সার্কাসের কর্তৃপক্ষ পূজা তালুকদার বলেন, কোচবিহারবাসীর উদ্যোবাসীর একটি বার্তা তুলে ধরেন, আপনার আসুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, এই আশা নিয়েই আমরা কোচবিহারে এসেছি আপনাদের মন জোগাতে রয়্যাল সার্কাস নিয়ে। তিনি আরও বলেন, বাবা মদনমোহন দেব এর কাছে পুজো দিয়ে এসেছেন এবং প্রার্থনা করে এসেছেন কোচবিহারবাসী যেন এই রয়েছে সার্কাস দেখে আনন্দ উপভোগ করতে পারে। তারা আশা রাখছে কোচবিহারবাসীর কাছে, কোচবিহারবাসী যেন তাদের এই সার্কাসে গিয়ে সার্কাস দেখে।
25 থেকে 30টার মতো খেলা হবে, ঠিক আছে? 25টা নাম্বার আমরা যেটা বলি আর কি। তো আশা করি দর্শকরা খুবই খুশি হবে আর কি। হ্যাঁ, বার্তা হিসেবে আমি বলতে পারি যে না, আপাতত ওয়েদারের দিক থেকে চিন্তা ভাবনা করে এখন অবধি ঠিকঠাক দেখা যাচ্ছে। আশা করা যাচ্ছে এই বছর ভালো রেজাল্ট পাবো আর কি। আর সার্কাস যেহেতু এবার রয়্যাল সার্কাস, আর দর্শকের খুব পরিচিত এটা মুখ, হ্যাঁ, ভালো লাগবে আশা করি দর্শকের কাছে।